Hello everyone, good afternoon. আজকে অনেক দিন পর আমার ভিডিওতে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো তোমাদের কেমন লাগে, ভয়েস ওভারের ভিডিও ভালো লাগে নাকি এমনিতেই যেভাবে ভিডিও ছাড়ছি এইটা ভালো লাগে? তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে হচ্ছে উল্টো রথ, তো উল্টো রথেই আমরা যাচ্ছি একটু দূরে মহারাষ্ট্রে। জানো তো, আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু পুরো রোদ ছিল, আর হঠাৎ করে এইভাবে বৃষ্টি অন্ধকার হয়ে তুফান এসে পড়লো। মানে কি আর বলবো, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। তে সব বাধা পেরিয়ে ফাইনালি আমরা পৌঁছে গেলাম বাসে। আর বাসে সিটে বসে আমরা হরিনাম করতে করতে এখন রওনা দিলাম। আর এই যে দেখো চারপাশটা কি সুন্দর ভিড়। আমরা যাচ্ছি হচ্ছে মহারাষ্ট্রের তালাশ্রী নামের একটা জায়গা আছে, সেখানেই একটি ইস্কন মন্দির আছে, সেই ইস্কন মন্দিরে। আর ওখান থেকেই বাস, ইস্কন মন্দিরের যারা ভক্তরা আছে সবাই মানে এখান থেকে যাচ্ছিল। আর সেখানে একশো টাকা একশো টাকা করে সবাইকে বাসে করে আসা যাওয়া খাওয়া দাওয়া সব কিছুর জন্য মানে নিয়েছিল। আর আমরাও এখানে, আর টিচার ভাবি, আমি, তারপরে ওই টিচার ভাবির ননদ, আমরা সবাই মিলে গিয়েছিলাম। খুব মজা হয়েছিল। দেখো এখন আমরা বাস থেকে নেমে কিন্তু হাঁটতে শুরু করলাম।
আমরা।
তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি এক কিলোমিটার কিভাবে যে হেঁটে চলে আসছি বুঝতেই পারছি না। তো তাই এখন মন্দিরের ভিতরে এখন প্রবেশ করব, তাও অনেকটাই দূর আছে, এখনও মন্দিরের ভিতরে ঢুকতে আরও সময় আছে। তো এটা হচ্ছে এগুলো সবগুলোই গোশালা। আর এই যে রাধারানীর গোশালা, তারপর মানে এক একটা নাম দেওয়া, প্রায় এখানে বারোশো কি তেরোশো এরকম মানে কিছু একটা মানে গরু ছিল, কি বলবো। এদিকে চারদিকটা খুব সবুজ আর সবুজ, চারোদিকটা পরিবেশটা দেখে না একদম মনটা ভরে গেল, সত্যি খুব ভালো লাগছে। আর এই যে এই এই ঘরটাগুলো ঘরগুলো আছে না, সবগুলো কিন্তু বাঁশের। আর বাঁশের এই ঘরগুলো দেখে যে এত ভালো লাগছিল, তোমাদের সঙ্গে এটা আমি ভিডিওটা রেখেছি এই ক্লিপটা। তো এখন ঢুকছি হচ্ছে মন্দিরের ভেতরে, সেগুলো রাস্তায় ফেলে রেখে এখন মন্দিরে প্রবেশ করব। আর মন্দিরে যেতে যেতেই দেখতে পেলাম কি মানে কি ঠাকুরকে রথের মধ্যে স্থাপন করা হচ্ছিল। তো এই যে নিয়ে যা নিয়ে যাওয়া হচ্ছে, আর এই হচ্ছে রথ আজকে। আর এতটা ভিড় ছিল, আমি ভাবছিলাম শুধু আমি আমার মেয়েকে নিয়ে কিভাবে মানে রথ টানবো। তো এই তারপর দেখতে পেলাম এখানে তিলক কাটছে একটা ভাই। তো সেখানে গিয়ে আমিও তিলক কাটাবো ভাবছি, আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম। এদিকে গোলুকে আর গোলুর গোলুকে আর আমার মেয়েকে দিয়ে দিল। কিন্তু ওই ভাইটার এতটা হাত ব্যথা করছিল এত সময় ধরে দিতে দিতে, মানে কি আর বলবো। উনি বলছেন যে আমার আর আমি আর দিতে পারছি না, তুমি নিজেই দিয়ে দাও। তো তাই আমিও নিজে আমি ফার্স্ট ট্রাই করলাম। তোমরা জানিও অবশ্যই কেমন হয়েছে আমার তিলক কাটা, নাকি হয়নি সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? আর এই হচ্ছে এখন হচ্ছে আমরা এদিক থেকে এদিক করছি, কোন দিকে মানে রশিটা টানবো, কোন দিকে রশি ধরবো কিছুই বুঝতে পারছি না। তো আবার এদিকে এই দুটো দুটো বাচ্চাকে নিয়ে আমরা কোথায় যাব, ভিড়ে ধাক্কা ধাক্কা দিয়ে যদি কেউ ফেলে দেয় আমরা শেষ। তো তাই বলতে বলতে আমরা পিছনে পিছনে হাঁটছিলাম, আর একটুখানি মানে জাস্ট একটুখানি অল্পখানি মানে রথটা টেনে নিয়ে গিয়েছে। আর এখানে সবাই মানে যারা যারা অর্ধেক গিয়েছিল, ওই যে যেখান থেকে মন্দিরে আমরা হাঁটা হাঁটছিলাম না এক কিলোমিটার, প্রায় এক কিলোমিটারের মতো আমরা আসছিলাম, তো সেখানেই এসে কিন্তু প্রসাদ দিচ্ছিল। তো আমিও এখন প্রসাদ টসাদ নিয়ে আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর আমরা এখন আবার ওই মন্দিরেই যাব রিটার্ন। আর দেখতে পাচ্ছ এই যে ঘাসগুলো সব কিন্তু গরু খায়, মানে গরুকে খাওয়ানোর জন্য এখানে সব ঘাসগুলো লাগানো। আর এত বড় বড় কাঁঠাল, মানে দেখলে কি কি বলবো, আর সেই ক্লিপগুলো না নিতে আর মনে নেই। চারদিকটাই সব খালি কাজু গাছ ছিল, কাজু গাছ ছিল, তারপর কাঁঠাল গাছ, আরও অনেক কিছু গাছ ছিল যেগুলো আমি অনেকটাই গাছ চিনি না। তো এখানে কিন্তু কথা বলতে বলতে তোমাদের সঙ্গে আবার মন্দিরে চলে আসলাম। আর এখানে কিন্তু এই যে পদ্ম ফুলের পদ্ম ফুল রেখেছিল, ছোট ছোট পদ্ম ফুল হয়েও ছিল, তো খুব ভালো লাগছে চারিদিকটা।
ওই যে যাবার সময় একটি ঝলক দেখে সেখান থেকে চলে গেছিলাম, তো সেখানে ভালোভাবে দেখতে আসলাম আমরা।
আর এই
তো এই পুরো ঘরটা কিন্তু বাঁশের, আর বাঁশের তৈরি করা, সেখানে ল্যাট্রিন, বাথরুম, এসিও লাগানো, মানে সব সব একটা ঘরের ভিতরে যা যা মানে প্রয়োজন, রান্নাঘর থেকে ধরে সবটাই আছে। তো কি আর বলবো, এতটা সুন্দর দেখতে না, মানে আর মনটা জুড়িয়ে গেল। তো সেখান থেকে ঘুরে আবার মন্দিরের ভেতরে আসছিলাম। সেখানে কিন্তু অনেকজনে গান বাজনা করছিল, এমনিতেই হরে কৃষ্ণ নাম কীর্তন করছিল সবাই বসে বসে, আর আমরাও বসে বসে একটু নাম কীর্তন শুনছিলাম। আর একটা কথা তো কিন্তু বলতেই হবে, প্রচুর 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 মশা ছিল, মশার জন্য বসতেই পারছিলাম না। তো তারপর কিন্তু রথ নিয়ে চলে আসছিল। আর আসার পর আমরা কিন্তু এখন প্রসাদ নিতে চলে গিয়েছিলাম। তো আমি যেহেতু দুই দুটা বাচ্চাকে নিয়ে ছিলাম, দাঁড়িয়েছিলাম, তো তাই আমাকে আরেকটা বৌদি খাবার নিয়ে দিয়ে এসেছিলো। তো এটা কিন্তু ভেজ, পুরো ভেজ পোলাও হবে, হ্যাঁ পুরো ভেজ পোলাও আর রায়তা আর হচ্ছে দুটো মিষ্টি আর পাঁপড় ছিল। পাঁপড়টা আমার পাতে পড়েনি। তো এখন আমরা এখানে এইভাবে কিন্তু গোবরের সবটা ছিল, গোবরের মানে লেপা ছিল, আর এতটা ভালো লাগছিল খেতে কি আর বলবো। তো এখন আমরা যাব, রওনা দিব বাড়ির জন্য। তো আজকের জন্য ভিডিওটি এতটুকুই, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। Bye bye.